দর্শক, বলুন তো এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি? আমি আছি স্বপ্নভূমিতে। হ্যাঁ দর্শক, ভূমি প্রপার্টিজ লিমিটেডের আধুনিক গেটেড কমিউনিটি স্বপ্নভূমি প্রকল্প, যেটা আসলে রাজউক পূর্বাচলের ২১ নম্বর সেক্টর থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্বে। একই সাথে এরকমটা বলতে পারি, বাণিজ্য মেলাস্থান থেকে ১.৫ কিলোমিটার দূরত্বে এটা, অন্যদিকে জিন্দা পার্ক থেকে ১ কিলোমিটার দূরত্বে। এবং দর্শক, আরো একটু বলতে চাই, যারা আসলে কুড়িল ফ্লাইওভার থেকে আসতে চান, কুড়িল ফ্লাইওভার থেকে দূরত্ব মাত্র ১৫ কিলোমিটার। স্বপ্নভূমি প্রকল্পে রয়েছে সুপ্রশস্ত রাস্তা এবং এখান থেকে সামান্য দূরে চলে গেছে প্রস্তাবিত ১২০ ফুটের রাস্তা, যা যুক্ত হবে এশিয়ান হাইওয়ের সঙ্গে। অর্থাৎ কমিউনিকেশনে কিন্তু স্বপ্নভূমি দুর্দান্ত একটি প্রজেক্ট। স্বপ্নভূমি আবাসন প্রকল্পে রয়েছে স্কুল, মসজিদ, সুপার শপ, কমিউনিটি সেন্টার, রয়েছে স্পোর্টস জোন, একই সাথে সিনিয়র সিটিজেন্স হোম এবং মেডিকেল সাপোর্ট সেন্টার। আর এই প্রকল্পে প্রবেশ এবং বের হওয়ার ক্ষেত্রে রয়েছে সম্পূর্ণ নিয়ন্ত্রিত ব্যবস্থা, অর্থাৎ আপনি থাকছেন একেবারে নিরাপদ। ভূমি প্রপার্টিজের প্লট লেআউটে রয়েছে বিভিন্ন বৈচিত্র্য, যেমন এভিনিউ রোডের পাশের প্লট, কর্নার প্লট, দক্ষিণ প্লট কিংবা লেক ভিউ প্লট, অথবা মসজিদ কিংবা স্পোর্টস জোনের খুব কাছে থাকা বিভিন্ন সাইজের প্লট। এবং একেবারে পাশেই রয়েছে শুক্কুর মার্কেট। সো এই প্রকল্পটা এমনই যে আপনাকে বসবাসের জন্য একটা দারুণ আবহ দেবে। স্বপ্নভূমি আবাসন প্রকল্পের বালু ভরাটের কাজ চলছে দ্রুত গতিতে, অন্যদিকে বাউন্ডারি ওয়ালের কাজ চলমান রয়েছে। আর সেই সাথে এই প্রকল্পের সবুজায়ন এবং ল্যান্ডস্কেপিং এর জন্য কাজ শুরু হয়ে গেছে এখন থেকেই। স্বপ্নভূমি আবাসন প্রকল্পের প্রতি কাঠা জমির দাম ৮ লাখ থেকে ২০ লাখ টাকা এবং গ্রাহকেরা তাদের পছন্দ অনুযায়ী জমি কিন্তু বাছাই করতে পারবে। এবং প্লটেরও সাইজের ভিন্নতা রয়েছে, যেমন ৩, ৫, ৬, ১০ কাঠা। সো যারা আসলে সাধ্যের মধ্যে যেটাকে বাছাই করতে পারবেন, আমার মনে হয় যে দ্রুত এসে আপনাদের পছন্দ অনুযায়ী প্লটটি বাছাই করে নিন। দর্শক, কিছু বিষয় নিয়ে আমাদের এক ধরনের কনফিউশন থাকে, সে কনফিউশনটা আমি দূর করতে চাই। স্বপ্নভূমি আবাসন প্রকল্পে রয়েছে কোম্পানির নামে কেনা জমি, উঁচু জমি, রেডি প্লট এবং জমি কেনার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন এবং মিউটেশন, সেই সাথে সব রকম লিগ্যাল পেপারস যাচাইয়ের সুবিধা। আর হ্যাঁ, আপনি এখন জমি কিনলে কিন্তু এখনই বাড়ি তৈরি করতে পারবেন। দর্শক, স্বপ্নের ঠিকানা গড়ে তুলতে হলে চাই নিরাপদ বিনিয়োগ, সুন্দর পরিবেশ এবং আধুনিক কমিউনিটি লাইফ। আর এই তিনটি আপনি একসঙ্গে পাচ্ছেন ভূমি প্রপার্টিজ লিমিটেডের স্বপ্নভূমি প্রকল্পে। সুতরাং প্রকৃতির সান্নিধ্যে আধুনিক জীবনের স্পর্শ পেতে চাইলে স্বপ্নভূমি আবাসন প্রকল্প হতে পারে আপনার সেরা পছন্দ। স্বপ্নভূমি মানেই সবুজের মাঝে আপন ঠিকানা।